দেখছো, একেবারে দুপুরের জন্য আজকে রান্না করে নেবো, আর একটু ডাল করব পাতলা করে। আর বাপিকে স্কুলে পাঠাতে হবে আবার, মানে সাড়ে দশটার দিকে স্কুলে ওকে দিয়ে আসতে হয়, ওই জন্য। গুড মর্নিং বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আর এই যে এখন কটা বাজে? এখন বাজে তোমার আটটা বিয়াল্লিশ। আর এখন আমি রান্না করছি, আর এই যে এদিকে আমার বাপি বই পড়ছে। তো আমি কি কি রান্না করছি তোমাদেরকে একটু ক্যামেরা ঘুরিয়ে দেখাবো। তো চলো, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটিকে জলদি সাবস্ক্রাইব করে দাও। তো চলো তোমাদেরকে দেখাই কি কি রান্না করছি। যে এখানে ভাত বসানো, আর এই যে এখন এখানে ছোট ছোট চিংড়ি মাছ ভাজা করছি। আর এই যে এখানে মাংসের জন্য আলু ভেজেছি। আর এখানে এই যে দেখো কষাই মাংস সেখান থেকে। আর এখানে দেখো এখানে বেগুন ভাজা করেছি, আর এই যে ফুলকপি আর আলু ভাজা করেছি। আর এর মধ্যে রাত্রের বাসি মাংস আছে একটু। মোটামুটি সব মিলিয়ে এই করছি। এই যে এখানে চিংড়ি মাছ ভাজা, দারুণ লাগছে গন্ধটা। সকালবেলা চিংড়ি মাছ, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, মানে কি সুন্দর করে একটু মাখিয়ে ভাত খেলে না দারুণ লাগে চিংড়ি মাছ মাখা। কার কার ভালো লাগে জানি না, কিন্তু আমার তো খুব ভালো লাগে। আর এই যে দেখো এদিকে মাংস আর আলু একসাথে আবারও কষাই করছি, এই যে দেখছো। একেবারে দুপুরের জন্য আজকে রান্না করে নেবো, আর একটু ডাল করব পাতলা করে। আর বাপিকে স্কুলে পাঠাতে হবে আবার, মানে সাড়ে দশটার দিকে স্কুলে ওকে দিয়ে আসতে হয়, ওই জন্য সকালবেলা সাড়ে নটার মধ্যে আমি মোটামুটি সব কাজকর্মগুলো সেরে ফেলি। আবার ওদিকে আজকে নদীতে যাব মাছ ধরতে। এই যে কুচু কুচু চিংড়ি মাছগুলো ধরে নিয়ে আসি, এগুলো নদীর থেকে ধরে নিয়ে আসি জানো তো। তো এক্ষুনি দেখো এই যে ভিডিওটা একটু অন করলাম বলে বাপি বাইরে চলে গেল, বলছে যে আমি এক্ষুনি আসছি। আমি বললাম ঠিক আছে। সকালবেলা ওর যে আন্টি যে টাচগুলো দেয় সেগুলো সন্ধেবেলা আর সকালবেলা আমি ওকে নিয়ে বসাই, বসে ওগুলো টাচগুলো করিয়ে নিয়ে আমি যখনই রান্না করতে বসাই ওর পড়াটাও হয়ে যায় তার সাথে। আর আমার চ্যানেলে তোমাদের ফানি ভিডিওগুলো তোমাদেরকে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে, আর কীরকম ধরনের ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করবে। তো অবশ্যই তোমাদেরকে দেখানোর চেষ্টা করব যে তোমরা কীরকম ধরনের ভিডিও দেখতে পছন্দ করো। সকালবেলা রান্না করতে করতে এই যে চাও খেয়ে নিয়েছি, বাপি আর আমি দুজনে চা খাই। আপাতত বাড়ির কেউ চা অতটা পছন্দ না, আমরা একটু চার প্রিয় আছি, খুব ভালো লাগে। সে চাই বিস্কুট হোক আর নাই হোক, চাটা আমার দিতে হবে মাস্ট এটাই।
আর এই সকালবেলা উনুনের পাশে রান্না করতে গেলে না কোনো ঠান্ডা লাগে না, কিন্তু বাইরে প্রচুর ঠান্ডা, সবাই সোয়েটার জ্যাকেট পরে আছে, বাট আমি না। কারণ আমি ওই সকালবেলা উঠেই তো উনানের ধারে চলে যাই। সকালবেলা অনেক কাজকর্ম করেছি, ঘর বাড়ি গোবর দেওয়ার থেকে রান্নাঘর গোবর মাটি দেওয়ার থেকে শুরু করে টোটাল সব কিছু। আর এই যে দেখো এখন বাগানে চলে এসেছি, কিছু ধনে পাতা তুলবো, তো মাংস নামানোর সময় একটু ধনে পাতা দেবো, যার কারণে তুলতে এসেছি। কালকে বাগানে জল দেওয়া হয়েছে এই যে, তো এখান থেকে কয়েকটা ধনে পাতা তুলে নেবো বেশ কিছু। এই যে কালকে বাজারে গেছিলাম, তো একটা কাকু আমাকে বলছে যে ধনে পাতা নিয়ে যাও। আমি বলছি আমার বাড়িতে যা হয়েছে তা খাওয়ার লোক নেই গো। এই যে ধনে পাতা তুলেছি, চলো রান্নাঘরে। এই যে মাংস তরকারি রান্নাটা কমপ্লিট। এই যে বাবু আর মা এখানে খেতে বসেছে, দুজনই একইভাবে বসে,
ওভাবে বোঝা যাচ্ছে না।
ওদিকে ভাত দিয়ে এসছে, আর এই যে কলসি নিয়ে যাচ্ছি জল আনতে বাপি আর আমি। এসে ওকে স্নান করিয়ে দেবো, জল গরম বসিয়ে দিয়েছি, তো দিয়ে তারপরে ওকে স্কুলে পাঠাবো। আমি ভেবেছিলাম বাপির স্কুল হবে, কিন্তু আজকে দেখতে পাচ্ছি বাপির স্কুল ছুটি আছে। তাই দেখো বাপি আমার সাথে কিভাবে টাইম কাটাচ্ছে এই রৌদ্রের মাঝখানে, হালকা হালকা রৌদ্রের মাঝখানে একটা মাদুর পেতে আমরা বসে আছি। আর এই যে মাথায় কি পড়েছে, ওটা মুখোশ পড়েছে দেখেছো তো। আজকে ওর স্কুলটা ছুটি, বাট ও সরি সরি সরি, এই যে স্কুলটা ছুটি, ও কার্টুন দেখছিল, তো ওকে আজকে হ্যাঁ টিউশনিতে নিয়ে যাব দুটো আড়াইটার দিকে।
আউ বাবা,
এখন আপাতত আছি, স্নান দান করে তারপরে দিয়ে আসবো। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আজকে ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো কমেন্টে জানাবে। এই যে দেখো বাগানের পাশে টমেটো গাছের পাশে বসে আছি। তো চলো আজকের মতো টাটা, একটু টাটা করে দাও।
টাটা।